শুনেন শুনেন, আমরা মনে করি কি, আমরা মনে করি যার দোষ আছে এই দোষ কইলে বুঝি গীবত হয় না। না না, নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, ভালো করে শুনে রাখেন, গীবতের ভয়াবহতা কেমন ভয়াবহতা নবীজি বলেছেন, কেমন শাস্তি গীবতের। গীবত যদি আপনি করেন, আপনার একজন মুমিন ভাইয়ের, একজন মানুষের আপনকে যদি তার দোষ বর্ণনা করেন, তার পরনিন্দা করেন, নবীজি বলেছেন আপন মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো অপরাধ, আপন মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তার দোষ আছে, এই দোষটাই যদি আমি বর্ণনা করি তাইলে গীবত হইব নি? নবীজি বললেন, সাহাবীরা আমার, যেই দোষ আছে তার মধ্যে এইটা যদি বলো তাইলেই তো গীবত, আর দোষ নাই, তার মধ্যে কোনো দোষ নাই, তার নামে বানাইয়া যদি বলো তাইলে তুমি তার উপর মিথ্যা তহমত দিলা। কিতা করলা? মিথ্যা তহমত। গীবত হইল আমার মধ্যে যে দোষ আছে এই দোষটা আপনি অন্যর কাছে, আমার আপনকে অন্যর কাছে বলছেন, এটাই গীবত। আপনার দোষটা, আমি আমার মুয়াজ্জিন সাহেবের দোষ, আমার মুসল্লিয়ানের দোষ, একজন মুসল্লির দোষ আর একজন মুসল্লির কাছে গোপনে যদি প্রকাশ করি, যেটা প্রকাশ করলাম এটা তার মধ্যে আছে, এটাই গীবত। এটাই কি? আর যদি না থাকে, দোষ নাই আপনার মধ্যে, আমার মধ্যে, আমাকে বেইজ্জত করার জন্য, আপনাকে বেইজ্জত করার জন্য, আপনার সম্মান নষ্ট করার জন্য, আপনার ইজ্জত হানি করার জন্য কেউ যদি বানাইয়া আপনার নামে কোনো কিছু বলে আপনাকে বেইজ্জত করার জন্য, এটা গীবত না, এটা হইলো আপনার উপর মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা তহমত দেওয়া। আর শুনে রাখেন, শুনে রাখেন আমার বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, যদি জীবনে কারোর উপর মিথ্যা তহমত দেন, কাউকে যদি মিথ্যা দোষারোপ করেন, এমন কোনো দোষ করছে না, তার উপরে দোষ চাপাইয়া দিলেন, হাসরের ময়দানের জন্য আল্লাহর কাছে সাজা ভোগ করতে হবে। আর যাকে আপনি দোষী বানাইলেন, যাকে আপনি বদনামি করলেন, যার সম্মান আপনি নষ্ট করলেন মিথ্যা কথা বলে, আর এই দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলা আপনাকে এমন মিথ্যা অভিযোগের মাধ্যমে বেইজ্জত করে দুনিয়া থেকে বিদায় করে দেবেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। তাইলে গীবত কি বুঝছেন? গীবত কি বুঝছেন? গীবত হইল আমার দোষ আছে, এটাই আপনি আমাকে না বললা অন্যর কাছে বলা, এটাই গীবত। এটাই কি তা? যার দোষ আছে তার দোষটা, যার দোষ আছে তার দোষ অন্যের কাছে বর্ণনা করা, একজনের দোষ অন্যের কাছে বর্ণনা করা, এটাই গীবত। এটাই কি তা? এটাই। এই দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেইজ্জত করবেন। তাহলে সাবধান আমার বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, সাবধান, গীবত করবেন না। যদি মনে করেন না আমি গীবত করব, আমার মরা ভাইয়ের গোশত খাইবো, আপনি খান, আপনি গান, আপনি গান, আপনি খান, আপনি খান, আমার কোনো সমস্যা নাই। শুধু এটা না শুনেন, গিবতের মাধ্যমে আরো কি হয় শুনেন। আপনি যখন আমার দোষ বর্ণনা করলেন, আমার নেকি যতক্ষণ পর্যন্ত আপনি আমার দোষ বর্ণনা করবেন, যতক্ষণ পর্যন্ত আমার দোষ অন্য মুমিনের কাছে আপনি বর্ণনা করবেন, আমি যতক্ষণ পর্যন্ত আপনার দোষ অন্য মানুষের কাছে কইমু, বর্ণনা করব, আপনার দোষ গাইমু, ততক্ষণ পর্যন্ত আমার নেকি আপনার আমল নামায় যাবে আর আপনার গুনাহ আমার আমল নামায় আসবে। জোরে হন নাউজুবিল্লাহ, আরো জোরে হন। তাইলে যদি চান, যদি মনে করেন নেকি যা করছে আমার নেকি কিছু মামুর খাতার যাক, আমার নেকি কিছু মুসল্লিয়ানে কেরামের খাতার যাক, মুসল্লিয়ান যদি মনে করেন আমার নেকি কিছু ইমামের খাতার যাক, সমাজের মানুষ যদি একজনে মনে করেন আমার নেকি বেশি হয়ে গেছে, আপনি যদি আপনার নেকি কাউকে দিতে চান তাইলে তার গিবত বেশি বেশি কইরা করবেন। কিতা করবেন? গিবত বেশি বেশি কইরা করবেন। গিবত করলে পরে কিতা হইব জানেননি? আপনার তার গুনাহ।